আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদীগণ। এই অনুষ্ঠানে আমরা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদীগণের জীবনী সম্পর্কে, তাদের সিরাত সম্পর্কে, তাদের তাকওয়া পরহেজগারি সম্পর্কে, ইবাদত সম্পর্কে, খোদা ভীরতা সম্পর্কে আমরা জেনে থাকি। আজকেও আমরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু শান আমরা শোনার জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে আশি বার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। তো প্রিয় ইসলামী ভাইরা, যে চায় কি আমার গুনাহ ক্ষমা হয়ে যাক, আমার পদ মর্যাদা বৃদ্ধি হয়ে যাক, আল্লাহ তাআলা আমার উপরে দয়ার দৃষ্টি দিক, তো তার উচিত হবে সে যাতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে। আসলে আমরা নিয়ত করি এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা এসে এভাবে জিজ্ঞেস করলেন কে বলুন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বেশি ভালোবাসতেন? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন কি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসতেন। এরপর সে আবার জিজ্ঞেস করলো কি খালামা বলুন তো এরপরে কাকে বেশি ভালোবাসতেন? তো বললেন এরপরে তার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি ভালোবাসতেন, কারণ তিনি বেশি পরিমাণে রোজা রাখতেন আর বেশি সিজদা করতেন। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান তো অনেক ঊর্ধ্বে রয়েছে। তিনি অনেক বেশি রোজা রাখতেন, অনেক বেশি কোরআনে পাকের তেলাওয়াত করতেন আর অনেক বেশি নামাজ আদায় করতেন। দেখুন, তারা জানেন কি আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা নিজের ইবাদতের জন্য তার বান্দাকে সৃষ্টি করেছে। তারা জানতেন, এই জন্য তারা দুনিয়ামুখী না হয়ে আখিরাতমুখী হয়েছেন। এই জন্য তারা বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করেছেন আর আল্লাহ তাআলার জন্যই নিজের জীবনকে অতিবাহিত করেছেন।
যা যা আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে বান্দাদের জন্য আদেশ করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবা কেরামগণ সে অনুযায়ী নিজের জীবনকে সাজানোর চেষ্টা করেছে। আমরা মুসলমান, আমরাও কোরআন পড়ি, আমরা মুসলমান, আমরাও হাদিস পড়ি, আমরা মুসলমান, আমরাও আজান শুনি, আমরা মুসলমান, আমরাও ওয়াজ নসিহত শুনি, কিন্তু কই পরিবর্তন তো হচ্ছে না, কই পরিবর্তন তো আসছে না। ডে বাই ডে আমরা দুনিয়ামুখী হয়ে যাচ্ছে। দুনিয়া মানুষকে ডাক দেয়, আরও কাছে আসো, আরও কাছে, আরও কাছে, আর মানুষ কাছে যেতেই থাকে, যেতেই থাকে, যেতেই থাকে। এত কাছে ডাকে কি তার আর ফিরে তাকার সময় থাকে না। আর যখন সে ফিরে তাকায় তখন তার আর হায়াত থাকে না, অর্থাৎ মারা যায়। তো দুনিয়া তার প্রেমিককে লজ্জাজনকভাবে মত দেয়, তো নিজের পিছনে অনেক ঘুরায়, ঘুরানোর পরে তাকে মৃত্যুর কোলে ছেড়ে দেয়। তো আমরা যাতে দুনিয়ামুখী না হই, কেননা আমাদের পূর্বেও যারা এসেছিল তারাও দুনিয়াকে পাওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু দুনিয়া হাতে আসেনি। বর্ণিত হয়েছে, দুনিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল তোমার কত প্রেমিক রয়েছে? তো বললো আমার অনেক প্রেমিক রয়েছে এবং আমার অনেক স্বামী রয়েছে। বলে পূর্বের স্বামীগুলো কই? বলে মারা গিয়েছে। তো বলা হলো আফসোস তোমার নতুন স্বামীদের উপরে, কে তারা পূর্বের স্বামীদের থেকে শিক্ষা অর্জন করলো না। তো দুনিয়া কখনো কারো হয়নি। যারা দুনিয়ার পিছনে ধাবিত হয়েছে, দুনিয়া তাকে অপমানের মালা পরিয়ে কবরে নিক্ষেপ করে দিয়েছে। দুনিয়া হাতে আসে না, হ্যাঁ, কিন্তু ডাকে। তো আমরা দুনিয়ামুখী না হই, আমরা আখিরাতমুখী হই। আখিরাত যদি আমরা পেয়ে যাই তো দুনিয়া আমাদের গোলাম হয়ে যাবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আখিরাতকে পাওয়ার চেষ্টা করি, নামাজ পড়ি, রোজা রাখি, কোরআনে পাকের তেলাওয়াত করি, হজ ফরজ হয়েছে হজ করি, টাকা কম আছে উমরাতে যাই, আল্লাহর ঘরের জিয়ারত করি, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা তৈয়বার জিয়ারত করি, সেখানে গিয়ে সালাম আমরা দিই। হাদিসে এসেছে আমার নবী বলেছেন যে আমার রওজাতে আসলো তার উপরে সুপারিশ আমার ওয়াজিব হয়ে গেল, আর যে হজে আসলো আর আমার মদিনাতে আসলো না তো সে আমার উপরে জুলুম করলো। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা দুনিয়ার অন্য দেশে না গিয়ে ভ্রমণে না গিয়ে আমরা উমরাতে যাই, আমরা হজে যাই, আল্লাহর ঘর দেখি, সেখানে অনেক নিদর্শনগুলো রয়েছে, সেই নিদর্শনগুলোকে আমরা দেখি আর শিক্ষা অর্জন করি। সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানগণ তারা আল্লাহর দিকেই মনোনিবেশ করেছেন, তারা আল্লাহকে পাওয়ার জন্য, রাজি করার জন্য রাত দিন তারা চেষ্টা করেছেন। আল্লাহ যা যা বলেছে সে অনুযায়ী আমল করেছেন। বর্ণিত হয়েছে কি সাহাবা কেরাম যদি আমাদেরকে দেখে নিত তাহলে তারা আমাদেরকে মুসলমানই মনে করতো না, কেননা আমাদের চলাফেরা, বলা দেখা, ব্যবসা বাণিজ্য, শাদি বিয়া, লেনদেন, কথাবার্তা, আচার আচরণ, এটা কি ইসলাম অনুযায়ী হচ্ছে? কোরআন ও হাদিস অনুযায়ী কি হচ্ছে? মোটেই না। তো বাস্তবিকেই সাহাবা কেরামগণ যদি আমাদেরকে দেখে নিত তো আমাদেরকে মুসলমান মনে করতো না, কারণ আমাদের কোনো কাজে ইসলাম অনুযায়ী হচ্ছে না। আমরা পশ্চিমা সভ্যতার মধ্যে আমরা জড়িত হয়ে গিয়েছি। আস্তাগফিরুল্লাহ, আজ বিয়েতে যদি গান না বাজে তো সেটাকে বিয়েই মনে করা হয় না। যে বিয়েতে ড্যান্স হয় না, নাচ হয় না, সেটাকে বিয়ে মনে করা হয় না। আরে ভাই, ড্যান্স আর নাচ গান না করলে কি বিয়ে হবে না? আজ যে পরিবারে সংসারে এই অশান্তি, এই অশান্তিগুলো তো আমরাই ডেকে এনেছি। এই অকল্যাণগুলো যে আমরা দেখছি, এগুলো তো অকল্যাণগুলোকে আমরাই ডেকে নিয়ে এসেছি। অনেকে বলেন কি আমার মেয়ে সুখে নেই, বিয়ে দিয়েছে এত টাকা খরচা করে। ও ভাই, আপনি কি সুন্নত অনুযায়ী বিয়ে দিয়েছেন? নিজের মেয়ের নিকাহ করেছেন? কি হয় না আজকাল বিয়ের অনুষ্ঠানে, যেগুলো নিষেধ আছে সেগুলো করা হয়, আর আমরা সুখ খুঁজি আর চাই যাতে আমার মেয়ে সেখানে সুখে থাকুক। না, সুখ কখনো আসবে না। সুখ রয়েছে, শান্তি রয়েছে, রহমত রয়েছে, বরকত রয়েছে আল্লাহ পাকের আদেশে, আল্লাহ পাকের হুকুম পালনে। এছাড়া আর কোনো কিছুর মধ্যে সুখ নেই, শান্তি নেই। দেখুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দার। আবার ইরশাদ করেন, ফাতেমা আমার দেহের একটি অংশ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। প্রিয় ইসলামী ভাইরা, তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার শান কিরূপ বর্ণনা করলেন কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন জান্নাতি মহিলাদের সর্দার, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে আমার দেহের একটি অংশ, একটা টুকরা। যে ফাতেমাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল।
তো চিন্তা করুন, যারা কারবালার ময়দানে ইমামে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে, আলী আসগর, আলী আকবর অন, মোহাম্মদ ইব্রাহিম, মুসলিমিন আকিল, আব্বাস আলমদারকে যারা কষ্ট দিয়েছে, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট পেয়েছে। নিশ্চয়ই খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তো কষ্ট পেয়েছেন, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক কষ্ট পেয়েছেন। তো আহলে বায়েতকে ভালোবাসতে হবে। আহলে বায়েতকে যে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে নাজাত দিবে। যে আহলে বায়েতকে ভালোবাসবে আল্লাহ তার সম্মানকে বাড়িয়ে দেবে। যে আহলে বায়েতকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে উভয় জাহানে কল্যাণ দান করবে। তো আমরা অনুষ্ঠান সাজিয়েছি বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণের হিস্টোরি নিয়ে, তাদের সিরাত নিয়ে, তাদের ইবাদত বন্দেগি নিয়ে, যাতে করে এই চ্যানেলের মাধ্যমে আমাদের মা বোনেরাও কিছু শিখতে পারে। খাতুনে জান্নাত কেমন ছিলেন, তার ইবাদত, তার বন্দেগি, তার তাকওয়া, তার পরহেজগারি, যাতে করে এগুলো শুনে আমাদের মা বোনেরা নিজেদের মধ্যে এই আমলগুলো ফিট করতে পারে। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে যেতেন তো শেষে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে এসে দেখা করতেন। আর যখন সফর থেকে বাড়িতে আসতেন তো কোনো বিবিগণের ঘরে যেতেন না, সর্বপ্রথমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতেন। সুবহানাল্লাহ। দেখুন, খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন তো সম্মানের কারণে মেয়ে বাবার সম্মানের কারণে দাঁড়িয়ে যেতেন আর নিজের জায়গায় বসতে বলতেন আর নিজের বাবার হাতকে চুমো দিতেন। এটা হচ্ছে বাবার সম্মান। আজকাল অনেক মেয়ে আছে, তারা কি বাবাকে দেখে দাঁড়িয়ে যায় মাথা নত করে, হ্যাঁ বাবা এসেছে, দাঁড়ায়, বা বসতে দেয় কি বাবা আপনি আগে বসুন, বা বাবার হাত কি কখনো চুমু দিয়েছে? তো খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদেরকে, মেয়েদেরকে শিক্ষা দিচ্ছে কি দেখো বাবার সম্মান এভাবে করতে হবে, বাবা আসলেই দাঁড়িয়ে যেতে হবে, মাথা নত করে নিতে হবে, হ্যাঁ, যাতে বেয়াদবি না হয়, আর ভালো জায়গায় বসতে দিতে হবে, সম্ভব হলে হাতকেও চুমু দিতে হবে। তো এগুলো তো আমরা শিক্ষা আহলে বায়েত থেকে শিখেছি, এগুলো শিক্ষা তো আমরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শিখতে পারছি। তো যাতে করে আমাদের মা বোনেরাও এগুলো নিজেদের মধ্যে কপি করে নেয়। কেননা এই সব ব্যবহারের মধ্যেই, এইসব আমলের মধ্যেই বরকত রয়েছে। আর আল্লাহ রাজি হবে। আর আল্লাহ যদি রাজি হয়ে যায় আপনার সব প্রবলেমকে দূর করে দেবে। অথচ আমরা এই আমল না করে আমরা পশ্চিমা সভ্যতার কালচারকে সেটাকে গ্রহণ করে আমরা সেই স্টাইলে চলার চেষ্টা করি। তো না, এইসবের মধ্যে বরকত নেই। বরকত শুধু রয়েছে আল্লাহ তাআলার হুকুমের মধ্যে আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আর যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ঘরে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর নিজের মেয়েকে নিজের জায়গায় বসতে দিতেন আর নিজের মেয়ের হাতকে চুমো দিতেন। কারণ মেয়ে, হুম তো মেয়ের সম্মান কীরূপ করতে হয় তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতিকে শিখিয়েছেন। তো যারা বাবা আছেন, আমি জানি বাবারা তো বেশি নিজের মেয়েকে ভালোবাসে, তো যাতে মেয়েদেরকেও আমরা এরকম শিখাই, তো মেয়েদের মনও নরম থাকবে আর বাবার প্রতি শ্রদ্ধা জাগবে। তো মেয়ে আসলে, আরে আমার মেয়ে এসে গেছে, দাঁড়িয়ে গেল, আসো মা, আসো আসো, বসো, বসতে দিল, হাত নিয়ে এভাবে মেয়ের চুমো দিল। সুবহানাল্লাহ, মেয়ে কত খুশি হবে কি বাবা হয়তো দুনিয়াতে পৃথিবীতে সবচেয়ে বেশি আমাকেই ভালোবাসে। তো এমনটি হওয়া উচিত না। আচ্ছা, এই প্রসঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, চলুন আমরা হাদিস শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কন্যা সন্তান জন্ম নেয় তখন আল্লাহ তাআলা এক ফেরেশতাকে পাঠায়। সেই ফেরেশতা তার নিজের পাখা দিয়ে সেই কন্যা সন্তানকে তুলে নেয় আর এইভাবে বলে কি আল্লাহ তাআলা এক দুর্বল জান থেকে এক দুর্বল জানকে সৃষ্টি করেছে, যারা এই বাচ্চার দেখাশোনা করবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। তো যে ঘরের মধ্যে কন্যা সন্তান জন্ম নেয়, তো তার যদি দেখাশোনা করা হয়, তার হক যদি আদায় করা হয়, তাহলে কি হবে? ফেরেশতা কিয়ামতের সকাল পর্যন্ত তাকে বরকত দান করতেই থাকবে। অনেক সময় দেখা যায় বাড়িতে কন্যা সন্তান জন্ম নিলেই বাবার মুখটা একেবারে কালো হয়ে যায়। সবার কথা না, কিছু কিছু কালো হয়ে যায়। আচ্ছা, আবার মেয়ে হলো, হুম তো মাইন্ড মানে মুখটা কালো করে নেয়, একটা কেমন ফিল করে, কেমন একটা আচরণ করে। না, মেয়ে রহমত আর ছেলে নেয়ামত। তো মেয়েকে রহমত বলা হয়েছে। যে ঘরের মধ্যে মেয়ে থাকে আল্লাহ তাআলা সেই ঘরের মধ্যে বরকত দান করে। চলুন আরেকটি হাদিস শুনি, যারা মেয়ের লালন পালন করছেন, দেখাশোনা করছেন, সে সম্পর্কে কিছু শুনি চলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নিজের তিনটি কন্যা সন্তানের দেখাশোনা করবে সে জান্নাতে যাবে, তাকে রাহে খোদাতে জিহাদ করার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। তো যে নিজের তিনটি কন্যা সন্তানের দেখাশোনা করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। জান্নাত যেখানে নিয়ামত কম হবে না, নিয়ামত বাড়তেই থাকবে, রূপ লাবণ্য বাড়তেই থাকবে, এমন জান্নাতে আল্লাহ তাআলা তাকে প্রবেশ করাবে। আর সওয়াব কেমন দান করবে? একজন জিহাদকারী রক্তে রঞ্জিত অবস্থায় রয়েছে এবং রোজাও রেখেছে, নামাজও পড়েছে, এমন সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে যে তিনটি কন্যা সন্তানের লালন পালন করবে আর তাকে শরীয়ত সম্মতভাবে রাখবে এবং তার ভালো জায়গায় ভালো ছেলে দেখে বিয়ে দিবে। এখানে একটি কথা বলছি, কারণ কথা চলে আসলো ভালো ছেলে। আমরা ভালো ছেলে খুঁজি, কিন্তু কেমন? যে টাকাওয়ালা আমরা তাকেই মনে করি ভালো, হ্যাঁ, যার বিল্ডিং আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তাকেই আমরা মনে করি ভালো। সে টাকা কোত্থেকে কামাচ্ছে? চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে, মানুষের মাল আত্মসাৎ করে বা মদ গাঁজা বিক্রি করে, এগুলো দিয়ে টাকা অর্জন করছে, এগুলো দেখি না। দেখি টাকা কত আছে, দেখি বাড়ি কেমন আছে, তার চরিত্র কেমন, এটা দেখি না। কি দেখি? টাকা। সে কোন পথে টাকা অর্জন করছে এটা দেখি না। কি দেখি? তার গাড়ি। এটা কোনো কথা হলো না। এখানে বলা হচ্ছে কি ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া, যে নামাজি, যে শরীয়ত অনুযায়ী চলে, যার আকীদা ভালো, যে আশিকে আউলিয়া, আশিকে সাহাবা, আশিকে রসুল, যারা আশিকে আহলে বায়েত, তো এমন ছেলেকে দিয়ে বিয়ে দিতে হবে। কিন্তু আমরা তা দেখি না। বাস ঘটক চলে আসলো, বলিস না কোটি কোটি টাকা, বাড়ি সেই গাড়ি তো বলিস না, কয়েকটা গাড়ি রাস্তায় চলে।
কিন্তু ছেলে ক্যারেক্টার কেমন এগুলো দেখে না। তো আমি তো বলবো আপনার মেয়েকে আপনি বিয়ে দিবেন যার ক্যারেক্টার ভালো, হ্যাঁ, যার চরিত্র ভালো, যার ইনকাম হালাল রয়েছে, যে নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে, হারামের দিকে অগ্রসর হয় না, আর যার আকীদা ভালো, তার সাথেই আপনার মেয়ের বিয়ে দিন। আর যার আকীদা ভালো নেই, দুই নম্বর কাজ করে, তার টাকা আছে, তাকে দিলে কোনো ফায়দা হবে না। এখানে এক শেখের কথা বলি, এক অনেক বড় আল্লাহওয়ালা এবং ভালো শেখ ছিলেন। তার একটি যুবতী মেয়ে ছিল। ওই মেয়ের প্রস্তাব অন্যান্য শহরের বড় বড় বিজনেসম্যান, ওই জামানার টাকাওয়ালা এবং রাজা বাদশার ছেলের প্রস্তাবও আসতে লাগলো, কিন্তু তিনি গ্রহণ করলেন না। তিনি জামাই তালাশ করবেন এভাবে ঘর থেকে বের হলেন আর মসজিদে মসজিদে জামাই তালাশ করছেন, একটা ভালো ছেলে পাবো, নিজের মেয়েকে বিয়ে দিব। তো কোথায়? কোনো মার্কেটে, কোনো অফিসে, কোনো আদালতে, কোনো কোম্পানিতে, কোনো ফ্যাক্টরিতে তিনি যাননি। তিনি নিজের জামাই খুঁজবেন কোথায়? মসজিদে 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 গিয়ে জামাই তালাশ করছেন। একটা সুন্দর যুবক দেখলেন যে সুন্দরভাবে নামাজ পড়ছিল। নামাজ শেষ হলো, বলে তুমি বিয়ে করেছো? বলে না। বিয়ে করবে? বলে হ্যাঁ। আমি তো গরিব, আমাকে কে মেয়ে দিবে? বলে আমি দিব। আপনি এত বড় শেখ আপনি? বলে হ্যাঁ, আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিব। বলে আমার কাছে তো কিছু নেই। বলে ঠিক আছে, দুই দিনার বা কিছু পয়সা দিল, এটা দিয়ে কিছু সুগন্ধি ক্রয় করো, কিছু খাবার ক্রয় করো, নিয়ে আসো, যাও। মেয়ের বিয়ে হয়ে গেল। এখন যখন ঘরে প্রবেশ করবে সেই যুবক, তো দেখলো সুন্দর একটি মেয়ে আছে। তো মেয়ের সাথে যখনই কথা বলবে, তো মেয়ে দেখছে এক কোনায় রুটি রাখা আছে। মেয়েটি জিজ্ঞেস করলো, এই রুটি কিসের জন্য আপনি এখানে রেখেছেন? প্রশ্ন দেখুন কেমন, কেন রেখেছেন এখানে রুটি? কি হবে এই রুটি দিয়ে? আমরা তো রাত্রে খেয়েছি, আমি কালকে রোজা রাখবো তো তাই আমি ইফতারের জন্য রুটিটি রেখেছি। বলে আমার বাবা তো বলেছে তুমি নাকি খুব নেক পরহেজগার দিনদার, কিন্তু আমি তো সেটা পরিলক্ষিত করছি না, আমি তো তোমার মাঝে সেগুলো পাচ্ছি না। বলে কেন? কি আমার বাবা বলেছে তুমি নাকি আল্লাহওয়ালা, আর তুমি কালকের দিনের জন্য সঞ্চয় করে রুটি রেখে দিয়েছো, এতটুকু তোমার আল্লাহর উপরে ভরসা নেই যে আল্লাহ আজকে খেতে দিয়েছে, সে আল্লাহ কালকে তোমাকে খেতে দিবে। আর আল্লাহর উপর ভরসা না করে তুমি কালকের জন্য তুমি রুটি রেখেছো, আমি বাবা থাকবো না তোমার সাথে।
তো সে যুবক বলল, আমি জানি তো আমি গরিব, তুমি আমার সাথে কেন থাকবে? তো মেয়েটি বলল, না, আমি এই কথা বলছি না, আমি বলছি হয়তো রুটি থাকবে, নাহলে আমি থাকবো। তো সে যুবক বুঝতে পারলো, ও আচ্ছা। সে রুটি নিয়ে সদকা করে দিল, কোনো ফকিরকে দিয়ে দিল। মেয়ে বলল কি, দেখো আমরা মুসলমান এবং আমাদেরকে আল্লাহর উপরে ভরসা করতে হবে। এগুলো কথা শুনে যুবক খুবই মুগ্ধ হলো, আর এত সুন্দর একটা বউ পেয়ে সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। তো আমরাও নিজের মেয়ের বোনের জন্য বর তালাশ করব, ভালো, নেককার, পরহেজগার, দিনদার, হারাম খায় না, মিথ্যা বলে না, গাল দেয় না, ঝগড়া করে না, হ্যাঁ এরকম। আর বলবেন কোথায় পাওয়া যাবে? কেন দেশে কি ভালো নেই যুবক? আছে, তো তালাশ করতে হবে। কেননা আমার মেয়ে আপনার মেয়ে, আমার বোন আপনার বোন, সে সুখে থাকবে, শান্তিতে থাকবে, এটা আমরা সবাই চাই, যাতে তার কষ্ট না হয়। আর যে ভালো জামাই হবে সে কখনো কষ্ট দেবে না। আবার অনেকে জামাই এমনও রয়েছে, নামাজ তো পড়ে, হ্যাঁ, ঘুষও খায় না, সুদও খায় না, কিন্তু মেজাজ একটু চটা, হ্যাঁ, একেবারে বউয়ের একটু মিস্টেক হলে একেবারে মারধর করতে শুরু করে দেয়। এটা আবার কেমন? তাহলে সে পড়েনি, তাহলে তার জ্ঞান নেই, তাহলে সে হাদিস কোরআন পড়েনি, এমনি নিজেকে সাজিয়েছে, কিন্তু স্ত্রীর কি হক রয়েছে তা সে জানে না। তো এরকম যুবকদেরকে বা যারা নামাজ পড়ে, রোজা রাখে, ভালো আমল করে, তাকে স্ত্রীর হক সম্পর্কেও বুঝতে হবে। স্ত্রীর উপর হাত উঠানো যাবে না, হ্যাঁ, তাকে বকা দেওয়া যাবে না, ইনসাল্ট করা যাবে না। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, বিবিদের হক আদায় করেছেন। নিজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিরা যখন রান্না করতো তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেল্প করতেন। তো আমরাও যাতে এমনটি করি, তাই না? একটি কথা বলে শেষ করব। বর্ণিত হয়েছে, স্ত্রী হচ্ছে স্বামীর জন্য জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল। ঢালকে স্ত্রী বাঁচাচ্ছে কাকে? স্বামীকে। হ্যাঁ, স্ত্রী হচ্ছে স্বামীর জন্য ঢাল, সে জাহান্নাম থেকে স্বামীকে বাঁচায়। তো এই জন্য দুইজনের আন্ডারস্ট্যান্ডিং হলে সংসার ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর জান্নাতি যে সমস্ত রমণী রয়েছে তাদের সিরাত স্টাডি করার, তাদের আমল কেমন ছিল, তাদের ব্যবহার কেমন ছিল, তাকওয়া পরহেজগারি কেমন ছিল, এগুলো স্টাডি করে নিজের উপরে অ্যাপ্লাই করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ইসলামীরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদীগণ। আজকে আমরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু আলোচনা শোনার চেষ্টা করেছি। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।